আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের এখানে কিন্তু বৃষ্টির পানিতে পুরা মিনি কক্সবাজার হয়ে গেছে। মনে হইতেছিল বৃষ্টির পানি দেখে কক্সবাজার চলে এসেছি। আসলেই তো কক্সবাজার যাওয়ার মতো টাকা পয়সা হাতে নাই, একদমই গরিব মানুষ, তো কি করব। বাসার সামনে বৃষ্টির পানি দেখে ভাবতেছি কক্সবাজার চলে এসেছি। মনটা কিন্তু অনেক খারাপ, সবাই জানেন কিছুদিন যাবৎ ভিডিও দিতেছি না। তারপরও কেন জানি বৃষ্টির পানিগুলো দেখে বের হয়ে গেছিলাম একটু ভিডিও করার জন্য, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য শেয়ার করা। আমাদের এখানে কিন্তু বৃষ্টি আসলে এরকম কক্সবাজার হয়ে যায়, তার জন্য আমি সবসময় বলি মিনি কক্সবাজার। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে কিন্তু আমি বলেছি যে আমার চ্যানেলটায় সমস্যা কাজ চলতেছে, তো সেটা একটু পরেই বলি। এখন যেটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে আমাদের বাসার ভিতরের দৃশ্য। আমরা যে কেচে গেট দিয়ে ঢুকি, দেখতেই তো পারলেন কতটুকু পানি ঢুকে গেছে, তার জন্য একটু আপনাদেরকে দেখাইলাম আমি। আর হচ্ছে এখন হচ্ছে যেটা বলতেছিলাম, আমি কিন্তু গতকালকে মানে লাইভটা যেন ঠিক হয় এটার জন্য হচ্ছে আবার অ্যাপ্লাই করেছি ইউটিউবের কাছে, তো জানি না হবে কি না। তো আর হচ্ছে কমেন্টের জন্য হচ্ছে দেখতেছি এটা কেন হচ্ছে বুঝতে পারতেছি না, তো তারা কিছু বলেনি, তবে হয়তো বা ইমেল পাঠাবে। তবে আমি দেখলাম আমার আরেকটা নোটিফিকেশন এসেছে যেটাতে কিনা লেখা আছে চ্যানেল হচ্ছে এই মাসের চব্বিশ তারিখের মধ্যে যদি ঠিক না হয়, মানে লাইভ আরও কি কি যেন দেখলাম। তো এটা হচ্ছে আবার কালকে রাত্রে আসছে, সম্ভবত দুইটা তিনটার দিকে, আমি বলতে পারি না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম। তো চব্বিশ তারিখের পরে হয়তোবা এটা হচ্ছে তারা আবার একটু রিভিউ করবে, করার পর যদি দেখে চ্যানেলটা রাখা যায় রাখবে, হয়তোবা ডিলিট করে দিবে। এটা লিখেই হচ্ছে আমাকে তারা ইমেলটা দিয়েছে। তো তার জন্য সবার কাছে হচ্ছে আমি দোয়া চাইতেছি, আপনাদের সবার কাছে সবাই দোয়া করবেন যেন এরকম কিছু না হয়। আর পুরোটাই তো আল্লাহর হাতে, যদি হয় তাহলে তো আর কিছু করার নেই, তাহলে অবশ্যই হচ্ছে মনকে সান্ত্বনা দিতে হবে। তবে অনেক বেশি কষ্ট লাগবে, কারণ আমার মনিটাইজ করা চ্যানেলটা নিজের ভুলের জন্য মনিটাইজ চলে গেছে, তারপর হচ্ছে নিজের ভুলের জন্য লাইভটাও চলে গেল, এখন লাইভ করতে পারতেছি না এক মাস যাবৎ প্রায়। এরপর হচ্ছে কমেন্ট বক্সেও সমস্যা হয়েছে, তো দেখি কি হয়। আজকে হচ্ছে আরেকবার আবার হচ্ছে ভাইয়া আসলে একটু ভাইয়ার কাছে যাব দেখার জন্য, আর ভাইয়াকে হচ্ছে ইমেলটা দেখায় আসবো যে ভাইয়া দেখেন এই ইমেলটা দিছে, এখন কি করতে পারি। তো ভাইয়াকে বলবো একটু ইউটিউবের সাথে যেন সরাসরি যোগাযোগ করে। এর আগেও হচ্ছে ভাইয়া আমার চ্যানেলটার জন্য ইউটিউবের সাথে সরাসরি যোগাযোগ করেছিল, তারপর হচ্ছে অনেক কষ্টের পরে প্রায় তিন মাসের আগে আমার চ্যানেল বন্ধ ছিল, তো তিন মাস পরে হচ্ছে চ্যানেলটা ঠিক হয়েছিল, মনিটাইজটা ঠিক হয়ে গেছিলো। এবার নিয়ে কিন্তু দুইবার আমার চ্যানেলে মনিটাইজের সমস্যা হইল, এটা অবশ্য আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। তো জানি না এবার কি হয়, দেখি। আর এই তো এই মিনি কক্সবাজারের ভিডিওটা আপনাদেরকে দেখাইতে দেখাইতে আপনাদের সাথে কষ্টের কথাগুলো শেয়ার করলাম। আমি এবার দেখলাম, কালকেও কিন্তু বলেছি, এই ইউটিউব জগতে এসে আমি এমন কিছু বন্ধু পেয়েছি যাদেরকে কিনা আমি সারা জীবন মনে রাখবো, যারা হচ্ছে আমাকে অনেকভাবে সাপোর্ট করতেছেন, যেন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার চ্যানেল যদি কিছু হয়ও আমি আপনাদের সবার ভিডিওগুলো দেখব, কারণ আমার আরেকটা এমনিতে চ্যানেল আছে, ওইটাতে এমন কোনো ভিডিও আমি ছাড়ি না, ওইটাতেও হচ্ছে ছয় হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে, ওটা হচ্ছে একটা শর্ট চ্যানেলের ভিডিও। তো ইনশাল্লাহ ওইটা থেকে আমি এখনও আপনাদের ভিডিওগুলো দেখি, সামনে দেখব, কারণ যারা হচ্ছে আমার প্রকৃত বন্ধু তাদেরকে কিন্তু সারা জীবন আমার মনে রাখা লাগবে। এই তো ভালো মন্দ মিলেই হচ্ছে জীবন। দেখেন মানুষ কিভাবে বৃষ্টির পানিতে মানে খুব আনন্দেই আছে, ঘুরতেছে। তো একটু আগে কিন্তু আরও অনেক পানি ছিল, এখন পানি অনেকটা কমে গেছে, তার জন্যই হচ্ছে একটু বের হয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই বৃষ্টির পানি। দেখেন গাড়িও চলে এসেছে বৃষ্টির মধ্যে ভাসতে ভাসতে। তো সুখ দুঃখ মিলেই হচ্ছে মানুষের জীবন, জানি না সামনে কেমন কাটবে, কি হবে কিছুই জানি না। তো সবাই দোয়া করবেন, কি আর বলবো, দোয়া ছাড়া তো আর কিছুই চাওয়ার মতো নেই। তো আমার মিনি কক্সবাজারের সাথে সাথে হচ্ছে কষ্টের কথাগুলোও শেয়ার করা হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।